তুমি যদি পাঁচ মিনিট সময় ব্যয় করতে পারো, আশা করি আজকের পর থেকে তিনটি টেন্স নিয়ে আমাদের আর কোনো ঝামেলা থাকবে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে শর্টকাটভাবে টেন্স শিখতে পারি। তুমি যদি এই বাক্যটি ফলো করতে পারো, তোমার পক্ষে তিনটি টেন্স শেখা সম্ভব হবে। আজকের পর থেকে তোমার কাছে এই তিনটি টেন্স নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। Present perfect continuous tense, past perfect continuous tense and future perfect continuous tense. এই তিনটি টেন্স আজকের পর থেকে আমাদের কাছে পানির মতো মনে হবে যদি এই বাক্যটি ফলো করতে পারি। I have been doing the work, আমি কাজটা করছি, ফর ফাইভ ডেজ, পাঁচ দিন যাবৎ কি আমি কাজটা করছি, আমি দুই ঘন্টা যাবৎ কাজটা করছি, আমি সকাল থেকে কাজটা করছি। বর্তমানে কোন একটি কাজ কি চলছে, যদি সাথে একটা সময় উল্লেখ করি, কাজটা কখন শুরু হয়েছে এরকম একটা সময়, অথবা কাজটা কতক্ষণ হয়েছে এরকম একটা সময় যখন উল্লেখ করব, তখন সেটা এই টেন্স অনুযায়ী তোমাকে লিখতে হবে। এটা হলো present perfect continuous tense. Subject, তারপর have been অথবা হ্যাজ বিন, সাবজেক্ট অনুযায়ী have been অথবা হ্যাজ বিন হবে। তারপর যে ভার্বটা ইউজ করব, ভার্বের যে প্রেজেন্ট রূপটা রয়েছে তার সাথে শুধু আইএনজি যুক্ত করে যদি বলতে পারি তাহলে হবে। শুরুতে সাবজেক্ট, যে কাজটা করছে, যেই কাজটা করছে তাকে শুরুতে বলবো, তার সাথে দেখব have been হয় নাকি হ্যাজ বিন হয়, হ্যাজ বিন হয় নাকি have been হয়। তারপর যে ভার্বটা তার যে প্রেজেন্ট রূপটা রয়েছে তার সাথে শুধু আইএনজি যুক্ত করে বলবো তাহলে হবে। ইট থাকলে বলবো কি ইটিং, রাইট থাকলে বলবো কি রাইটিং, রিড থাকলে বলবো কি রিডিং। তারপর এখানে যদি কাজের মোট সময়টা উল্লেখ করি, পাঁচ ঘন্টা, পাঁচ দিন, পাঁচ মাস, পাঁচ বছর, এরকম পাঁচ মিনিট, সেই ক্ষেত্রে হবে কি ফর, সময়টার আগে হবে কি ফর। আর যদি কাজের শুরুর সময়টা উল্লেখ করি, যে কাজটা কখন থেকে চলছে সেই সময়টা যখন উল্লেখ করব তখন বলবো কি সিন্স। এই বিষয়টা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, সিন্স। ওকে, এখন যদি বলি যে আমি সকাল থেকে কি কাজটা করছি, সেই ক্ষেত্রে বলবো I have been doing the work since morning. Okay, সকাল থেকে কি কাজটা করছি, কাজের শুরুর সময়টা উল্লেখ করেছি, এই জন্য হয়েছে কি সিন্স। এই বিষয়টা শুধু আমাদের মনে রাখতে হবে। আর যদি উল্লেখ করি পাঁচ দিন, পাঁচ ঘন্টা, পাঁচ মিনিট, পাঁচ বছর, সেই ক্ষেত্রে হবে কি ফর। যদি বলি যে সোমবার থেকে কাজটা করছি বা সকাল থেকে বা দুই হাজার বিশ সাল থেকে, তখন হবে কি সিন্স। ওকে, আর এখানে দেখব সাবজেক্ট অনুযায়ী have been হয় নাকি হ্যাজ বিন হয়। বর্তমানে কোন একটি কাজ কি চলছে, তার সাথে যখন সময় উল্লেখ করব তখন এই নিয়মটা ফলো করব। শুরুতে সাবজেক্ট, তারপর have been অথবা হ্যাজ বিন সাবজেক্ট অনুযায়ী, তারপর হবে কি ভার্বের যে মূল রূপটা রয়েছে তার সাথে আইএনজি যুক্ত করে যদি বলতে পারি তাহলে হয়ে যাবে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আশা করি ক্লিয়ার। এখন যদি এখানে হ্যাভ এবং হ্যাজ এর পরিবর্তে হ্যাড বলতে পারি, তখন সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যে আমি পাঁচ দিন যাবৎ কি কাজটা করছিলাম, I had been doing the work for five days. আমি পাঁচ দিন যাবৎ কি কাজটা করছিলাম, অথবা আমি সকাল থেকে কি কাজটা করছিলাম, সেই ক্ষেত্রে হবে কি হ্যাড বিন। Have been এবং হ্যাজ বিন এর পরিবর্তে যদি বলতে পারি হ্যাড বিন, তাহলে কিন্তু হয়ে যাবে past perfect continuous tense. Past perfect continuous tense খুব সহজ কিন্তু। যদি হ্যাড ইউজ করতে পারি শুধু হ্যাভ এবং হ্যাজের পরিবর্তে, তাহলেই হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আবার হ্যাড এর পরিবর্তে যদি হ্যাভ অথবা হ্যাজ ইউজ করতে পারি, হয়ে যাবে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর সব একই, শুধু এখানে তোমাকে চেঞ্জ করতে হবে, have been হবে নাকি হ্যাজ বিন হবে নাকি হ্যাড বিন হবে। Have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের মূল রূপের সাথে আইএনজি, এটা কি present perfect continuous tense. Had been এর পরে যখন ভার্বের মূল রূপের সাথে আইএনজি যুক্ত করে বলবো, তখন সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আশা করি clear. I have been doing the work for five days. আমি পাঁচ দিন যাবৎ কি কাজটা করছি। I had been doing the work for five days. আমি পাঁচ দিন যাবৎ কি কাজটা করছিলাম, অথবা আমি সকাল থেকে কি কাজটা করছিলাম। I had been doing the work since morning. আশা করি ক্লিয়ার। এভাবে যদি শিখতে পারি আশা করি সবাই টেন্স পারবো। পরের সেন্টেন্সটি দেখি। যদি have been, has been, had been এর পরিবর্তে বলতে পারি will have been, will have been, তখন সেটা হয়ে যাবে future perfect continuous tense. Future perfect continuous tense. I will have been doing the work for five days. আমি পাঁচ দিন যাবৎ কি কাজটা করতে থাকবো ভবিষ্যতে। আমি পাঁচ দিন যাবৎ কি কাজটা করতে থাকবো যখন বলবো তখন হ্যাড, have, has এর পরিবর্তে বলবো কি will have. Okay, I will have been, I will have been doing the work for five days. আমি পাঁচ দিন যাবৎ কাজটা করতে থাকবো। আমি পাঁচ দিন যাবৎ কাজটা করছি। I have been doing the work for five days. আমি পাঁচ দিন যাবৎ কি কাজটা করতেছিলাম বা করছিলাম, তখন হবে কি I had been doing the work for five days. Okay, যখন বলবো will have been, future perfect continuous tense. যখন বলবো সাবজেক্টের পরে হ্যাড বিন, তখন সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যখন সাবজেক্টের পরে হবে have been অথবা হ্যাজ বিন, তখন সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এভাবে যদি শিখতে পারি আশা করি সবাই ইংলিশটা তৈরি করতে পারবো, সবাই ইংলিশটা বলতে পারবো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। Okay, best of luck.